জিরো টিম এবং যে সকল ফাউন্ডার টিম গঠন করেছেন তাদেরকে নিয়ে আলোচনা করব। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হবে, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভিডিওটিকে স্কিপ করবেন না। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, সকলের সহযোগিতা আমি কামনা করছি। জিরো টিমের ফাউন্ডার, টেনশন করবেন না, হতাশ হবেন না। আপনি টিম গঠন করতে পারেননি বলে আজকে আপনি কষ্ট অনুভব করছেন যে আমি যদি আজকে টিম গঠন করতাম তাহলে কমিশন তো ভালোই পেতাম, ভালো টাকা উইথড্র করে রাখতে পারতাম। অনেকে এই টেনশনটা কিন্তু করছেন, তো হতাশ হয়েন না, আপনার সুযোগ আরও রয়েছে। Onpassive এর বিজনেসটা যখন শুরু হবে তখন আপনি আরও কাজ করতে পারবেন। যাদের টিমে আজকে আপনি দেখছেন 100 জন 200 জন ফাউন্ডার রয়েছে, তাদেরকে দেখে আপনার মনটা খারাপ হচ্ছে। আপনি যদি কাজ করেন 200 জন কেন, আপনি 2000 জনকে এ জায়গায় নিয়ে আসতে পারেন এবং তাদের থেকেও বেশি ইনকাম আপনি করতে পারেন। এই ধরনের সুযোগও Onpassive আপনাকে করে দিয়েছে, এই ধরনের সুযোগও আপনার রয়েছে। তো যারা ফাউন্ডার রয়েছেন, যারা জিরো টিমের ফাউন্ডার রয়েছেন, টেনশন করিয়েন না, নো টেনশন, টেনশন মুক্ত থাকুন। তো অ্যাশ স্যার একটা কথা কিন্তু আমাদেরকে বলেছেন, যে সকল ফাউন্ডারের মাত্র Onpassive এ একটা আইডি রয়েছে, এটাই যথেষ্ট। একটা আইডি যদি আপনার থেকে থাকে, ফাউন্ডার পজিশন যদি থেকে থাকে, একটা আইডি যথেষ্ট। 10টা 20টা আইডির দরকার নেই। যারা 10টা 20টা 50টা আইডি নিয়েছে তাদেরকে সেই পরিমাণও ইনভেস্ট কিন্তু করতে হয়েছে, কিন্তু একটা আইডি যথেষ্ট। অ্যাশ স্যার এ কথাটা আমাদেরকে বলেছেন। আর একটা আইডি যথেষ্ট কেন সেটাও আপনাদেরকে আমি একটু ভেঙে বলার চেষ্টা করি। ভাই, আমরা কার সাথে যুক্ত? আমরা কোনো এখানে আলু পটল বিভিন্ন ধরনের পণ্যের বিজনেস করছি না, আমরা ডিজিটাল পণ্যের বিজনেস করছি। আমরা টেকনোলজির সাথে যুক্ত রয়েছি, আমরা টেকনোলজি নিয়ে কাজ করছি। বুঝতে পারছেন আমরা কি নিয়ে কাজ করছি? আমরা টেকনোলজি নিয়ে কাজ করছি, আমরা টেকনোলজির সাথে যুক্ত রয়েছে। এই পুরো টেকনোলজিটা আপনারা একটু ঘুরে ফিরে দেখুন তো, সারা পৃথিবীতে যে টেকনোলজিটা সারা পৃথিবীটাকে যে পরিবর্তন করেছে, পরবর্তী সময়টাতে আরও কি হতে যাচ্ছে। আমরা রাজত্ব করব। আমরা যারা ফাউন্ডার রয়েছি, আমাদের যে জায়গাটা থাকবে সবার উপরে জায়গা থাকবে ইনশাল্লাহ। তো আমরা যারা ফাউন্ডার রয়েছি প্রত্যেকটা ফাউন্ডারই আমরা সমান।
কিভাবে সমান, কিভাবে বুঝবেন? মনে করেন আপনার একটা ফাউন্ডার আইডি রয়েছে, আরেকজন ফাউন্ডারের 10টা আইডি রয়েছে। তো Onpassive বলেছে এখানে সবাই সমান অধিকার পাবে। আপনার একটা ফাউন্ডার আইডি Onpassive যদি আপনাকে 2টা ট্রাফিক দেয়, মনে করেন আপনি প্যাকেজ অ্যাক্টিভেশন করলে লো কানেক্টের আপনাকে 2টা ট্রাফিক দিল, আর যার 10টা আইডি রয়েছে তাকে কিন্তু 100টা ট্রাফিক দিবে না, তার একটা আইডির জন্য 2টা, আরেকটা আইডির জন্য 2টা, এরকম করে সে 10টা আইডি মিলে 20টা ট্রাফিক পাবে, আর একটা আইডিতে আপনি 2টা ট্রাফিক পাবেন। তো এখানে আপনি হিসেব করে দেখুন আপনি সমান ট্রাফিক পেয়েছেন। তার 10টা ফাউন্ডার আইডির কারণে তাকে 100টা ট্রাফিক দেওয়া হয়নি, তাকেও 2টা করে ট্রাফিকই দেওয়া হয়েছে। তো এখানে শুধু পার্থক্যটা হলো এটাই যে আপনি একটা আইডি কিনেছেন মাত্র 10,000 টাকা দিয়ে, আর সে 10টা আইডি কিনেছে 1 লক্ষ টাকা দিয়ে। এই জায়গায় পার্থক্য। তার 10টা আইডির কারণে সে 20টা ট্রাফিক পেলে এবং আপনি একটা আইডির কারণে 2টা ট্রাফিক পেলেন। তো এখানে ইনভেস্টমেন্টের যে পার্থক্যটা, এটা আপনাকে বুঝতে হবে। এটা নিয়ে আপনি টেনশন করেন না, বুঝতে পারছেন? এটা নিয়ে মন খারাপ করেন না। আপনি যদি 1 লক্ষ টাকা ইনভেস্ট করতেন, আপনারও 10টা আইডি থাকতো, আপনিও কি 20টা ট্রাফিক পেতেন। শুধু আপনাকে পস্তাতে হবে। তো ভাই এখানে পস্তাপস্তির কোনো কারণ নেই, কারণ আপনি আমি ফাউন্ডার এখানে সমান। যাই বেশি ইনভেস্ট করেছে সে বেশি পাবে, আমি কম ইনভেস্ট করেছি আমি কম পাবো, এটাই কথা। তো যারা ফাউন্ডার রয়েছেন এখানে সুযোগ শেষ হয়নি। মনে করেন আপনার একটাই আইডি এবং আপনি 1000 জনকে এই জায়গায় কি যুক্ত করেছেন। আপনি 2-3 বছর আগে অনপ্যাসিভের হয় কাজ করেছিলেন। তো Onpassive প্রত্যেকটা ফাউন্ডারকে কি বোনাস দিবে, কমিশন দিবে, দিবে তো কি কারণে দিবে? আপনি কাজ করেছেন বলে, আপনি অ্যাক্টিভ ফাউন্ডার বলে, আপনি কোনো কাস্টমারকে নিয়ে এসেছেন, এজন্য Onpassive আপনাকে প্রথমে 100% কমিশন দেবে এবং দ্বিতীয় হচ্ছে 25% হারে সকল কাস্টমারের কি কমিশন আপনি জেনারেট করবেন। তো যারা টিম গঠন করেছে তারা তো কমিশন পাবে, তারা কাজ করছে, তারা কাজ করেছে বলে কমিশনটা পাবে। এখন জিরো টিমের ফাউন্ডারের মন খারাপ হওয়ার কোনো এখানে দরকার নেই, কারণ জিরো টিমের ফাউন্ডারেরও একটা অ্যাফিলিয়েট লিঙ্ক রয়েছে। আপনি চাইলে পারে Onpassive যখন এখন বিজনেস শুরু করতে যাবে তখন থেকে আপনি কাস্টমার তৈরি করতে পারেন। দেখবেন যারা টিম গঠন করেছে 100 জন সে আর কাজ করছে না, তো আপনি দেখবেন আপনার অ্যাফিলিয়েট লিঙ্ক দিয়ে আবার 2000 জন কাস্টমারকেও নিয়ে আসতে পেরেছেন।
তো সুযোগ কিন্তু বন্ধ হয়নি, সুযোগ রয়েছে। এই বলে আমাদের মন খারাপ করার কোনো দরকার নেই। অনেকেই এখন মনে করছেন আমিও যদি কাস্টমার নিয়ে আসতে পারতাম আমারও তো ইনকাম হতো, হতে পারতো। আপনিও উইথড্র দিতে পারতেন $2000, কারণ আপনি যদি কাজ করতেন। এখন যে $2000 উইথড্র করেছে সেটা দেখে আপনার কষ্ট হবে এমনটা না। আপনিও ফাউন্ডার, আপনার অ্যাফিলিয়েট লিঙ্ক রয়েছে, আপনিও $2000 উইথড্র দিতে পারেন যদি আপনি কাস্টমার নিয়ে আসেন, আপনি যদি অনপ্যাসিভের প্রোডাক্টগুলোকে সেল করতে পারেন, আপনিও পারবেন। এটাই হচ্ছে ডিজিটাল বিজনেস, ডিজিটাল বিজনেসের খেলা। সারা পৃথিবীতে এই অ্যাফিলিয়েট মার্কেটিংটা কিন্তু এখন চলছে বিভিন্ন পণ্যের। মনে করেন আপনি একটা পণ্য সেল করে দিলেন, আপনাকে সেই কোম্পানি 20% কমিশন দিল আর 80% লাভ সে নিয়ে, তার পণ্যের সেল হচ্ছে এরকম করে। তো সব জায়গায় কিন্তু এই জিনিসটা রয়েছে, সারা পৃথিবীতে কিন্তু এটা এখন চলতেছে। মনে করেন কোনো কোম্পানি একটা পণ্য তৈরি করলো, আপনি সেই পণ্যটা সেল করলেন, আপনাকে একটা 5% লাভ দিল আপনি বিক্রি করে দেওয়ার কারণে। তো এরকমও অনপ্যাসিভও করবো, Onpassive এভাবে বিজনেস করবে। আপনি একটা পণ্য সেল করে দিবেন, আপনাকে Onpassive 25% কমিশন দেবে, এখানে 75% আরও থাকছে, এটা অনপ্যাসিভের লাভ। তো এখানে যত পণ্য সেল হবে এটা কি অনপ্যাসিভের জন্য ভালো, আপনার জন্যও ভালো। এখানে অনপ্যাসিভের লস হবে না, ফাউন্ডারেরও লস হবে না। তো যারা ফাউন্ডার রয়েছেন, জিরো টিমের ফাউন্ডার, টেনশন করেন না, আপনারও ভবিষ্যতে সুযোগ রয়েছে যখন Onpassive পুরোপুরিভাবে শুরু হবে। এবং যারা কাস্টমার তৈরি করেছেন, আপনারা মনে করছেন যে সুযোগ নেই, আনন্দ করছেন, এমনটাও না। আপনারা কমিশন পেয়েছেন, উইথড্র করেছেন বা কমিশন পাবেন, এটা আপনাদের মনের ভিতরে রেখে দেন, ওকে। তো আমরা যারা ফাউন্ডার রয়েছি, প্রত্যেকটা ফাউন্ডারই কি সমান, আমাদের প্রত্যেকটা ফাউন্ডারের অধিকার হচ্ছে সমান, আমরা সকলে কি এখান থেকে সমান অধিকার ভোগ করব। আর Onpassive থেকে যে অটোমেটিক ওয়েতে ট্রাফিক আসবে, সেখানে আমাদেরকে সমানভাবে ভাগ করে দেওয়া হবে। কাউকে তার 10টা আন্ডারে আইডি রয়েছে বলে যে একবারে তাকে 20টা ট্রাফিক দেবে এমনটা না, 2টা ট্রাফিক দিলে পরে প্রত্যেকটা ফাউন্ডারকেই 2টা করে ট্রাফিক অটোমেটিক ওয়েতে দিতে হবে। Onpassive সেটাই দিবে। এবং এখানে অনপ্যাসিভের যে মূল কাজটা হচ্ছে, আমরা যারা ফাউন্ডার রয়েছি আমাদেরকে ট্রাফিক পেতে হলে Onpassive যে প্রোডাক্টগুলো মার্কেট নিয়ে আসবে সেই প্রোডাক্টগুলোকে আমাদের পারচেস করতে হবে, সিস্টেমের সাথে অ্যাক্টিভ হতে হবে। তো অনেক ফাউন্ডার আমাকে প্রশ্ন করেছেন, ভাই প্যাকেজ অ্যাক্টিভেশন করিনি তাহলে কি হবে? ভাই যখন Onpassive আবার কার্যক্রম শুরু করবে, আপনি প্রথমে প্যাকেজ অ্যাক্টিভেশন করে নেবেন, সিস্টেমের সাথে অ্যাক্টিভ হবেন, তাহলেই কোনো সমস্যা নেই, Onpassive থেকে আপনি ট্রাফিক পাবেন। তো যারা প্যাকেজ অ্যাক্টিভেশন করেন নাই টেনশন করিয়েন না, পরবর্তী সিস্টেমটা শুরু হলে পরে ইনশাল্লাহ ট্রাফিক আপনারা পাবেন, কমিশন আপনারা পাবেন, সব কিছুই পাবেন। সেই জন্যই Onpassive কাজ করে যাচ্ছে। তো এখন যারা প্যাকেজ অ্যাক্টিভেশন করেছেন, অনেকের প্রশ্ন থাকতে পারে, ভাই আমি তো প্যাকেজ অ্যাক্টিভেশন করেছি, ট্রাফিক কবে পাবো? ভাই সিস্টেম শুরু হওয়ার সাথে সাথেই অনেক লিডার এবং অনেক ফাউন্ডারের কাছ থেকে শোনা যে অটোমেটিক ওয়েতে দেখতে পাবেন আপনাদের ওয়ালেটে এত ক্রেডিট, এত ট্রাফিক এসে যুক্ত হয়ে আছে, কারণ আপনি এক বছর আগে প্যাকেজ অ্যাক্টিভেশন করেছেন। তো Onpassive যে একটা এক বছর পার করলো, প্যাকেজ অ্যাক্টিভেশনের সময় এক বছর হয়ে গেল, এতে অনপ্যাসিভের লস হয়েছে, ফাউন্ডারের লস হয়নি। এখানে আপনি ট্রাফিক পাবেন, আপনি ক্রেডিটও পাবেন, সেই সমপরিমাণের ট্রাফিক এবং ক্রেডিট Onpassive আপনাকে দিয়ে দেবে, এটা নিয়েও টেনশন করার কোনো দরকার নেই। তো আমার কথাগুলো হয়তো বা যারা বুঝতে পেরেছেন ফাউন্ডাররা, তো এ বলে ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে।